বলেছেন, নাহলে আপনারা মারবেন।
You are. আমি এর চেয়ে বেশি জোরে কথা বলতে পারি, কথা বলবেন না।
আচ্ছা মোশাররফ ভাই,
আমার দলের লোকজন বাইরে আসছেন, এখানে এসে মারার চেষ্টা করবেন।
নো, আমার পিটাবে, প্রয়োজনে পিটাবে তো, প্রয়োজনে পিটাবে তো, প্রয়োজনে পিটাবে তো,
আপনি প্রশ্ন করছেন, আবার পিটাবে, আবার পিটাবে, এগুলোই করবেন আপনারা। প্রয়োজনে পিটাবে।
আপনারা শান্ত হন, আপনারা
আপনার দলের হামিদ সাহেব বলে মাইরে ঠ্যাং ভেঙে দিয়ে ওনার নামে বিচার দিতে, আপনি এখন এখানে বসে টক শোতে বসে বলতেছেন
শান্ত হন।
প্রয়োজনে পিটাবে তো,
আবার পিটাবে। কেন পিটাবে?
মোশাররফ ভাই
প্রয়োজনে পিটাবে।
কে অধিকার দিয়েছে আপনাদের মারবেন?
এইরকম আমি আমি কি করে এখানে আসি নাই।
প্লিজ, আপনারা আপনারা হুমায়রা আপা প্লিজ আপনি থামুন। মোশাররফ ভাই
সংযত করেন।
ডিসি নিউজের তিনশো টাকার বাণিজ্য, এনসিপির তানভীর চারশো কোটি টাকার বাণিজ্য, এনসিপির এই যে কি নাম সজীব ভুইয়া তার তিনশো এগারো কোটি টাকার পিএসসির বাণিজ্য, তারপরে এই যে এই
এনসিপি সজীব ভুইয়া, অপ্রাসঙ্গিক কথাবার্তা সব।
উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব, আসিফ মাহমুদ সজীব ভাইয়ের কথা।
উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া তিনশো এগারো কোটি টাকার বাণিজ্য, নাহিদ এনসিপির এনসিপির ওই এনসিপির যে আহ্বায়ক নাহিদের দেড়শো কোটি টাকার বাণিজ্য নগদ থেকে নগদ নগদে এখনো গিয়ে তার পিএস বসে, নগদে নগদের নগদে নাহিদের যে সাবেক পিএস।
নাহিদের পিএস বসে। উনি উনি কোন কোন সত্য সত্য ইনফরমেশন।
একজন একটা জিনিস তার পজিশন অনুযায়ী সে পায়, দরখাস্ত করেছে পায়নি, সুবিধাভোগী হলো কিভাবে? রুমিন ফারহানা আওয়ামী লীগের কিভাবে সুবিধাভোগী? আমি আমি পনেরো বছরে বলতে চাই, পনেরো বছরে একটা শুনতে বলবেন আপনি।
আপনারা কি আপনারা আপনাদের দলের যারা যারা ইলেকশন করতে চেয়েছে, হ্যাঁ আপনি প্রশ্ন করেছেন, আমি উত্তর দিচ্ছি।
আমার কথার সময় আপনার কথার সময় একটা কথা বলি নাই, একটা কথা বলি নাই, আপনার সময় কথা বলবেন না, কথা বলবেন না।
আপনি চিৎকার করে আমার গলা থামাতে পারবেন না। আমার দলের লোকজন বাইরে আসছেন, এখানে এসে মারার চেষ্টা আপনি প্রশ্ন করছেন, আবার পিটাবে, আবার পিটাবে, এইগুলোই করবেন আপনারা।
নো, আমার পিটাবে, প্রয়োজনে পিটাবে তো, প্রয়োজনে পিটাবে তো, প্রয়োজনে পিটাবে তো,
প্রয়োজনে পিটাবে।
আপনারা শান্ত হন, আপনারা
আপনার দলের হামিদ সাহেব বলে মাইরে ঠ্যাং ভেঙে দিয়ে ওনার নামে বিচার দিতে, আপনি এখন এখানে বসে টক শোতে বসে বলতেছেন
শান্ত হন।
প্রয়োজনে পিটাবে,
আবার পিটাবে। কেন পিটাবে?
মোশাররফ ভাই
প্রয়োজনে পিটাবে।
কে অধিকার দিয়েছে আপনাদের?
এইরকম এইরকম অসভ্য অসভ্য কিন্তু বেয়াদব, বেয়াদব
আপনার থেকে কে অসভ্য? যারা মারে অসভ্য না, আপনারা অসভ্য।
আপনারা প্লিজ শান্ত হন।
কোথাকার, বেয়াদব কোথাকার, আস্তা বেয়াদব,
মোশাররফ ভাই এরপর আবার হুমায়রা আপা আপনি বলবেন। আগে এই এখন মোশাররফ ভাই বলুন।
উনি প্রশ্ন করেছেন, আমি উত্তর দিয়ে দিচ্ছি, উনি আমাদেরকে আবার পিটাবে, আবার পিটাবে।
আস্তা বেয়াদব। আমার আপনার একটা কথা বলি নাই,
আপনাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া উচিত।
আপনারা দয়া করে শান্ত হন। আমরা আমরা আলোচনায় থাকি, আমরা আলোচনায় থাকি, আমরা
একটা কথা বলি নাই, একটা কথা বলি নাই, আমি একটা কথা বলি নাই। আমার কথার উপরে আপনি যদি কথা বলতে পারেন, if you protect the position, আমি কথা বলবো।
প্লিজ প্লিজ আমরা আলোচনায় থাকি। G জি হুমায়রা আপা আপনি নোট ডাউন করুন, পরবর্তীতে আপনি আবার উত্তর দেবেন।
আমি ওকে কথা বলতে চান, কোন কথা বলতে চান?
জি মোশাররফ বলুন, আপনি আপনারটা বলুন, আপনি আপনারটা বলুন, পরে আবার হুমায়রা আপা তার ব্যাখ্যা দেবেন।
আমি বলছি পনেরো বছরে রুমিন ফারহানার যে সাহসিকতা দেখিয়েছে, বাংলাদেশে গত পঞ্চাশ বছর ইতিহাসে কোন মহিলা এরকম সাহস, এই বয়স এই বয়সের একটা মেয়ে এইরকম সাহসিকতা দেখাতে পারে নাই। হালে পাঁচই আগস্টের পরে নতুন পাঙ্খা গজাইলেই হয় না। রুমিন ফারহানা পাঁচই আগস্টের পরে পাঙ্খা গজাই নাই, যাদের পাঁচই আগস্টের পরে পাঙ্খা গজাইছে ওরা হিসাব করে কথা বলবেন। রুমিন ফারহানাকে রুমিন ফারহানাকে রুমিন ফারহানাকে
নাইলে আপনারা মারবেন, নাইলে আপনারা আবার আবার মারবেন, নাইলে আমরা উত্তর দিলে আপনারা মারবেন আবার আবার।
এই আপনি থামাইতে পারবেন না, শপথ আপনারা থামাবেন।
আচ্ছা ও হুমায়রা আপা, মোশাররফ ভাই, হুমায়রা আপা আপনি আপনি আপনার অংশে আবার বলবেন, হ্যাঁ আপনি আপনার অংশে আবার এটার ব্যাখ্যা দিবেন, আপনি আপনার অংশে।
উনি তো অন এয়ারে বলেছেন, তাইলে আবার মারবো। উনি অন এয়ারে বলেছেন,
জি মানে উনি বলছেন যে
উনি he Apologize for this.
আমি আমি কথা বলবো না।
উনি অ্যাপোলোজাইজ করতে হবে, উনি অনেক বলেছেন নাহলে আবার মারবেন।
What nonsense you are! আমি এর চেয়ে বেশি জোরে কথা বলতে পারি।
আচ্ছা মোর্শেদ ভাই,
আমি স্লোগান দিয়ে আসছি, আমি স্লোগান দিয়ে
আপনি বলেছেন মারবেন, আপনি জোরে কথা বলেন সমস্যা নাই। আপনি বলেছেন নোংরা ভাষায় কথা বলার জন্য টকশোতে এসে আমি
আমরা সবাই আমরা সবাই
ফটো করে আসছি, এক শব্দ ফেলে কেটে আসছি।
প্লিজ প্লিজ। আচ্ছা, দর্শকরা দেখছে, তারা আসলে কি বার্তা পাবে এখান থেকে, মানে আমাদের এই আলোচনার মধ্যে যদি এরকম
Nonsense you are.
গালি দিচ্ছে, অনলাইনে বসে গালি দিচ্ছে।
হয়। আচ্ছা, সবাই একরকম হলে তো হবে না।
একদম আপনি তাকে থামাবেন, আমি কথা বলবো।
আচ্ছা হুমের আপা, আপনি আপনি আপনার অংশ আবার বলবেন।
এই টকশোতে বসে কেউ গালি দিবে, মারতে চাবে, আমি কোনোভাবেই একজন আইনজীবী
আমি
না না, আচ্ছা, সেগুলো সেগুলো এক্সপ্লেন করছি, আপনি বলুন, আপনি বলুন, আপনার অংশটা শেষ হলে আবার উনি বলবেন।
হিসেবে সেটা সহ্য করবো না।
প্রথম কথা হচ্ছে, রুমিন ফারহানা গত তার রাজনীতি যোগদানের পরের থেকে আমি মনে করি রুমিন ফারহানা সবচেয়ে কঠিনভাবে স্বৈরাচারী শেখ হাসিনাকে মোকাবেলা করেছে, শেখ হাসিনার সামনে মোকাবেলা করেছে এবং সমস্ত ভার্চুয়াল প্ল্যাটফর্মে শেখ হাসিনা মিডিয়াতে সে সবচেয়ে সরব একজন মেয়ে। তো রুমিন ফারহানা ভেসে আসে নাই, রুমিন ফারহানা এনসিপির করুণা নিয়ে আসে নাই রাজনীতিতে। প্রথম কথা হচ্ছে এটা। আর তো রুমিন ফারহানাকে প্লটের জন্য দরখাস্ত, আমি বিষয়টা বলি, রুমিন ফারহানাকে প্লটের জন্য দরখাস্ত করেছে সংসদ সচিবালয় এবং তা ফরম্যাট দরখাস্ত দিয়েছে সই করা সই করার জন্য, সই করিয়েছে। এইটা নিয়ে শেখ হাসিনার গভর্নমেন্ট কি পরিমাণ প্রতিহিংসা পরায়ণ, কি পরিমাণ ঘৃণ্য, সে এটাকে পাবলিক করেছে। দেন রুমিন ফারহানা এটা ফরগো করেছে। রুমিন ফারহানা সংসদ সদস্য হিসাবে এই দর প্লটের জন্য আবেদন করার উপযোগী যোগ্য ছিলেন, তিনি করেছেন এবং এই জন্য তারপরে তিনি এটা পাবলিক করার পরে এটা তিনি বাদ দিয়েছেন, এই দরখাস্তটি বাতিল করে, বাতিলের জন্য বলেছেন যে এটা বাতিল। ওয়ান। তো রুমিন ফারহানা এখানে কোথায় হলো? রুমিন ফারহানা কি হইলো যে এখানে সুবিধাভোগী কিভাবে হলো? এই কথাটা মিথ্যা। রুমিন ফারহানার সুবিধাভোগী নয়। রুমিন ফারহানার বাবা উনিশশো উনপঞ্চাশ সালের তেইশে জানুয়ারি যে আওয়ামী মুসলিম লীগ হয়, সেই আওয়ামী মুসলিম লীগে শেখ মুজিব একজন যুগ্ম সম্পাদক, অলি আহাদ একজন যুগ্ম সম্পাদক। আপনি পরে দেখবেন দেখবেন যে উনিশশো আটচল্লিশ সালের আটচল্লিশ চৌঠা জানুয়ারি যে পূর্ব পাকিস্তান মুসলিম ছাত্রলীগ যখন হয়, সেই মুসলিম ছাত্রলীগে প্রথম পাঁচজনের একজন অলি আহাদ।
জি, বাংলাদেশের বরেণ্য ব্যক্তি অলি আহাদ। জি জি, ওনা ওনাকে সম্বন্ধে আমরা জানি, কিন্তু আজকে যে ঘটনাটি ঘটলো সেটি ব্যাপারে যদি বলেন।
তো আমি আপনাকে বলছি, সেই অলি আহাদের কন্যা, সেই অলি আহাদের কন্যা এই গত পনেরো বছর ধরে আন্দোলন সংগ্রাম অত্যন্ত সরব, তাকে ইয়ে করবে, কি বলে, তার চরিত্র হনন করবে, আর আমি এখানে মুখ বুজে থাকবো।
হুম,
একটা মেয়ের গায়ে মেয়েকে ধাক্কা দিয়ে ফেলে দিতে যাবে, আর ওকে ওকে ও ওকে
প্রমাণ করেন।
না, সেটা তো আপনাদেরই বিএনপির আরেকটা পক্ষের বিরুদ্ধে তিনি অভিযোগটি করেছেন।
ছেড়ে দিবে, আমার কর্মীরা ছেড়ে দিবে। তো আতাউল্লাহকে আতাউল্লাহকে আতাউল্লাহ তো ওইখানে ফ্যাক্টর না, আতাউল্লাহ is the factor.
Factor
ওইখানে আমি আপনাকে বলতেছি, যে যে গলা উঁচিয়ে কথা বলে, কোনো যে যে কোনো বাংলাদেশের যে কোনো জেলা উপজেলায় বিএনপি যদি বলে যে আমরা তিন দিন নিষ্ক্রিয় থাকিলাম, তিন দিন নিষ্ক্রিয় থাকিলাম, এনসিপি আর জামাত পজিশন মোকাবেলা করুক, খুঁজে পাওয়া যাবে না, খুঁজে পাওয়া যাবে না।
কে ফ্যাক্টর?
এই জন্য গলার স্বর নিচে। তো আমি আপনাকে বলছি, এখন ধান্দা হলো কি, বিএনপি সিএসি কন্ট্রোল করতে পারে নাই, নির্বাচন হবে না। বিএনপি তার তৃণমূলে কন্ট্রোল করতে পারে নাই, নির্বাচন হবে না। রুমিন ফারহানা ভোটের জন্য দরখাস্ত দিয়েছিল আওয়ামী লীগের সাথে, আর রুমিন ফারহানা আওয়ামী লীগের সুবিধাভোগী, নির্বাচন হবে না। নির্বাচন না করে যে মধু গত এক বছর ধরে ডিসি নিয়োগের তিনশো টাকার বাণিজ্য, এনসিপির তানভীর চারশো কোটি টাকার বাণিজ্য, এনসিপির এই যে কি নাম সজীব ভুইয়া তার তিনশো এগারো কোটি টাকার পিএসসির বাণিজ্য, তারপরে এই যে এই
এনসিপি সজীব ভুইয়া, অপ্রাসঙ্গিক কথাবার্তা সব।
উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব, আসিফ মাহমুদ সজীব ভাইয়ের কথা।
উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া তিনশো এগারো কোটি টাকার বাণিজ্য, নাহিদ এনসিপির এনসিপির ওই এনসিপির যে আহ্বায়ক নাহিদের দেড়শো কোটি টাকার বাণিজ্য নগদ থেকে নগদ নগদে এখনো গিয়ে তার পিএস বসে, নগদে নগদের নগদে নাহিদের যে সাবেক পিএস এখনো বসে।
নাহিদের পিএস বসে। উনি উনি কোনো কোনো সত্য সত্য ইনফরমেশন দিতে পারে না।
আপনি আপনার অংশে
তো এইখানে
চিৎকার করতে পারলে মিথ্যা
ক্লিয়ার করবেন।
এইখানে দেড়শো কোটি টাকার বাণিজ্য করেছে।
ইনফরমেশন দিয়ে চিৎকার করতে পারলেই হয়।
আগামীতে নির্বাচন হলে এই সবগুলি অন্তত দশ বছর জেলে থাকবে। এই জন্য নির্বাচন চায় না। আর গলা উঁচিয়ে বলে নির্বাচন হবে না, নির্বাচন করা যাবে না, এই তৃণমূলে বিএনপির কন্ট্রোল নেই, নির্বাচন করা যাবে না, পুলিশের কন্ট্রোল নেই, নির্বাচন করা যাবে না। কি মধু, এই মধু।